প্রতি পিস কপি এই মুহূর্তে বিক্রি হচ্ছে তিন থেকে পাঁচ টাকা। শুধু কপি নয়, অন্যান্য সব ধরনের সবজিতেই ব্যাপক দরপতন। দফায় দফায় কৃষি উপকরণের বাড়তি দরে উৎপাদিত ফসল এই আড়তে এনে চরম লোকসানের কথা বলছে চাষিরা।
তারপর ধরো সিমের তো দাম নাই, সিম মনে করো ছয় সাত টাকা কেজি প্যাকেট দেওয়া হচ্ছে।
আপনারা জানেন বর্তমানে সবজির বড় ধরনের একটা বাজারের দরপতন হয়েছে। বিশেষ করে এই মুহূর্তে শীতের যেসব সবজি রয়েছে, আমার পিছনে লক্ষ্য করছেন কপি, বিশেষ করে ফুলকপির মানে এবার খুবই দাম কম বলা হচ্ছে। এই মুহূর্তে সবজি যারা নিয়ে এসেছেন সবজিগুলো কেনার মতো ক্রেতা নেই এবং কিছুদিন আগেও যে কপি বিক্রি হয়েছিল সত্তর পঞ্চাশ টাকা থেকে তার উপরেও, সেই ফুলকপি এই মুহূর্তে সেই ফুলকপি এখন নিয়ে এসেছেন চাষি কৃষক ভাই সকালে। এই মুহূর্তে সকাল সাতটা বাজে। আপনি কত করে দাম কিছু বলছে এখন পর্যন্ত?
এখনো কিচ্ছু বলেনি।
কোনো দাম বলেনি না? মানে কপি নিয়ে এসেছে, অনেক বড় বড় কপি, এক একটা কপি মানে সর্বোচ্চ বড় পরিসরের কপি বলা যায়। এই কপিগুলো নিয়ে আসছে নওগাঁর এটা পাইকারি আড়ত। সকালে আমরা নিয়ে এসেছি। আপনার দু একদিন আগে কত করে বিক্রি করেছিলেন?
চার টাকা পাঁচ টাকা
চার টাকা পাঁচ টাকা সর্বোচ্চ দরে। অর্থাৎ এই মুহূর্তে যারা কৃষক বা যারা সবজি চাষ করেছেন চরম একটি দুশ্চিন্তা তাদের মাথার উপর চেপে বসেছে। তিন থেকে চার টাকা এই মুহূর্তে বলছেন, এখানে কোনো লাভ হচ্ছে না।
কোনো লাভই নেই,
কেমন খরচ হয়েছে এক একটা সবজি চাষ করতে?
একটা কমপক্ষে পাঁচ সাত টাকা তো পড়েই গেছে, ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা পড়ে গেছে।
পাঁচ সাত টাকা পর্যন্ত খরচ, গাড়ি ভাড়া আছে। মানে সবজি নিয়ে আসে এই মুহূর্তে যে চিত্রটি ফুটে উঠেছে, দারুণ একটা উদ্বিগ্ন উৎকণ্ঠা। এবং শুধু এই কপি না, অন্যান্য যেসব সবজি আমরা পর্যায়ক্রমে আপনাদের একটু দেখাবো। এই বাজারে আমরা পাইকারি বাজারে কেনা বেচা হয় এখানে নওগাঁ শহরের যারা জানেন, পাশে খুচরা বেচা কিনা, পাশাপাশি এই এই পাশে পাইকারি সবজি। এখানে সকালে এই মুহূর্তে সাতটা, অসংখ্য চাষি বিশেষ করে যারা সবজি চাষ করেন তারাই মূলত নিয়ে এসেছেন। ভয়াবহ একটা দর পতন। এগুলি কত করে কিনা হলো ভাই? এগুলি চোদ্দ টাকা পিস। আচ্ছা, ফুলকপি চোদ্দশো টাকা শ উনি বললেন চোদ্দশো টাকা পিস। পাতাকপি, পাতাকপির দামটা একটু বেশি একটু রয়েছে, কিন্তু ফুলকপির বাজার একেবারে ভয়াবহ বাজার বলা যায়, কিন্তু কেনার মতো ক্রেতা নেই এই মুহূর্তে। এবং এখানে সকালে আমি একটু যদি দেখাই, অনেক চাষি এক একজন এই ট্রলি ভরে নিয়ে এসেছেন এরকম পাতাকপি ফুলকপি, একটা জমজমাট কেনা বেচা হয়ে থাকে। কিন্তু গত প্রায় সপ্তাহ দুয়েক ধরেই এরকম একটি দরের জায়গাটা নিচে নেমে যাওয়ার কারণে চাষিরা মানে অত্যন্ত তাদের হতাশার চিত্র আমরা লক্ষ্য করছিলাম। বড় বড় কপি এগুলি মানে পরিবহন খরচ তোলাই এখন অনেকটা কষ্টকর, এখানে আমরা দেখছিলাম। এরকম ভাবেই সকালে কেনা বেচার জন্য নিয়ে আসছে কপি।
কপি কেউ খাচ্ছে না,
কেউ শুধু কপি না, অন্যান্য যেসব সবজি রয়েছে আমরা আপনাদের অন্যান্য সবজিগুলো একটু দেখাই।
সব কিছুর দাম
এত দাম কমলো কেন একটু বলেন তো? এই যে দাম অনেক আমদানির উপর, এবার আমদানি বেশি,
আমদামের উপর, আমদানি বেশি, এই জন্য
কিন্তু খুচরা পর্যায়ে ভোক্তা কি কম খাচ্ছে?
কম খাচ্ছে না, খাচ্ছে কিন্তু আমদানি তো বেশি,
মানে চাষিরা সবজি বেশি চাষ করছে,
বেশি চাষ করছে, এর উপর নির্ভর। একবারে আমদানি হয়েছে এই জন্য
এত দাম কম কেন? একেবারে চার টাকা তিন টাকা কপি, মানে কৃষক কদিন আগেও খুব চড়া দরে বিক্রি হলো, এত কম কেন?
অতিরিক্ত আমদানি,
অতিরিক্ত আমদানি হয়েছে। আচ্ছা,
প্রয়োজন যেটা তার চেয়ে বেশি আছে বাজারে।
তার চেয়ে বেশি। মানে আসলে আমাদের বাংলাদেশে এটা একটা বড় ধরনের সমস্যা, যখনই আমদানি বেশি হয় দাম কমে যায়। আবার এই কপি কিন্তু কিছুদিন আগেও মানে আসলে সংরক্ষণের দরকার, উন্নত দেশগুলোতে সংরক্ষণ করে তারা পরে বিক্রি করার সুযোগ পায়। বাংলাদেশে এই প্রক্রিয়াটি খুবই দুর্বল, ফলে এই সংকটটা কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাচ্ছিলাম। তো সকালে যারা চাষি নিয়ে আসছেন একেবারে হতাশার সাগরে ডুবছে বলা যায় চাষিরা। এরকম একটি বাজার ব্যবস্থাপনা কখনোই আশা করা যায় না, বিশেষ করে উৎপাদনের সঙ্গে বাজারের কিন্তু একটা তারতম্য বড় ধরনের আমরা লক্ষ্য করছিলাম। আমরা আপনার আরেকটু বাজারে নিয়ে যাই, অন্যান্য যেসব সবজিগুলো রয়েছে সেই সবজি দরের জায়গাটাও কিন্তু একই রকম। আজকে এই মুহূর্তে আপনাদের আবারও যুক্ত করি, সবজির বাজার ব্যবস্থাপনা জানানোর জন্য মূলত যুক্ত করেছি। নওগাঁর পাইকারি এটি একটি আড়ত কেনা বেচা হয়ে থাকে এখানে। সকালে চাষিরা তাদের সবজিগুলো রাতে কেটে তোলেন এবং রাতে তোলার পরে সকালে এই আড়তে বিক্রির জন্য নিয়ে আসেন। এবং সবজি কেনা বেচার যে চিত্রটি এই মুহূর্তে এক ধরনের দুশ্চিন্তার ছাপ প্রত্যেকটা চাষি। আর আবহাওয়া কিছুটা কুয়াশাচ্ছন্ন, আবহাওয়া দেখুন একেবারে অনেকটা ঘোলা কুয়াশায় পথঘাট কিছুটা ঢেকে রয়েছে। গত কয়েকদিনের তুলনায় আবহাওয়াটা খুবই খারাপ অবস্থা। তো আমরা একটু আরো অন্যান্য যেসব সবজির চিত্রগুলো একটু দেখাই। এই মুহূর্তে আমার এক বড় ভাই এখানে বরাবরই সবজির খবর টবর দিয়ে থাকেন। একটু আজকের সবজির বাজারটা একটু বলেন তো ভাই, কি দাম, কোনটা কি দাম যাচ্ছে?
আজকে বাজার যাচ্ছে বেগুন যাচ্ছে বিশ টাকা কেজি, ক্ষীরা বিশ টাকা কেজি,
এটা ধরেন, এটা নেন।
ক্ষীরা বিশ টাকা কেজি, বেগুন বিশ টাকা কেজি, সিম দশ টাকা কেজি, আলু যাচ্ছে পাইকারি আটশো টাকা মন পাইকারি। এটা পিপা বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি, ফুলকার আটি দশ টাকা, লাউ বিশ টাকা পিস, করলা পঞ্চাশ টাকা কেজি, কাঁচামরিচ তিরিশ টাকা কেজি, মূলা দশ টাকা কেজি।
এত দাম কমলো কেন?
টমাটো এখন প্রচুর আমদানি আমদানি দিয়ে দিছে, কৃষকের ভেদ মাল প্রজেক্ট উঠে গেছে।
এই বেগুন যিনি ব্যবসায়ী তিনি বলছেন মাত্র চব্বিশ টাকা পাইকারি কিনেছেন। অনেক বড় বড় বেগুন। এই বেগুনগুলো কিছুদিন আগেও কিন্তু সত্তর টাকা ষাট টাকা কেনা বেচা হয়েছে। তবে দর বৃদ্ধি হলে বেগুনের কদরও বেড়ে যায়। সবজিতে এবার প্রথম দিকে যে পরিমাণ দাম বেড়েছিল সেই দাম নিয়ে আমরাই প্রতিবেদন করেছিলাম। ক্রেতাদের দিক থেকে অত্যন্ত অসন্তোষ ছিল, কিন্তু এই মুহূর্তে ক্রেতারা সন্তোষ প্রকাশ করলেও চাষিদের দিক থেকে চরম হতাশ। চাষিদের চাষিরা বলছেন যে উৎপাদন খরচই তোলা সম্ভব হচ্ছে না। ফুলকা কত করে?
ফুলকা ফুলকা ধারা চল্লিশ টাকা ভাই, ধারা পাঁচ আটটা চল্লিশ, আট টাকা কেজি।
ধারা
কিছুদিন আগে ফুলকার দাম আরো বেশি ছিল, ষাট টাকা, ষাট টাকা ধারা ছিল ভাই।
বাজার খুবই খারাপ, গৃহস্থর অবস্থাও খারাপ। মানে গৃহস্থ আর জমির থেকে মাল তুলবে যাচ্ছে না, খরচের টাকা উঠিচ্ছে না গো। এই কারণে গৃহস্থ আর মাল তুলবে যাচ্ছে না জমির থেকে। মনে হয় তরকারির একটা ঘাটতি পড়তে পারে সামনে,
দাম কমে যাওয়ার কারণে।
দাম কমে যাওয়ার কারণে মানে খরচের টাকা হচ্ছে না, গাড়ি ভাড়ার টাকা হচ্ছে না, কিভাবে মাল তুলবে? এই জন্য তরকারির একটা ঘাটতি পড়তে পারে। সার ফসফেটের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, কোনোটা দেওয়ার পড়তা হচ্ছে না।
পরিসংখ্যান দিয়ে যদি বলি, এবার নওগাঁ জেলায় প্রায় চৌত্রিশ হাজার হেক্টর জমিতে বিভিন্ন জাতের সবজির আবাদ করা হয়েছিল। সেই সবজিগুলো কিন্তু এই মুহূর্তে নিয়ে এখানে কেনাবেচা হচ্ছে। এটি নওগাঁর পাইকারি কেনাবেচার হাট। সকালে যারা চাষি তারাই মূলত এই সবজিগুলো নিয়ে আসেন এবং সবজির গত কয়েকদিনের তুলনায় পর্যাপ্ত যোগান। একেবারে এখানে আমরা যে চিত্রটি দেখছিলাম, যারা এই সবজি নিয়ে এসেছেন প্রত্যেকেই সবজি যারা চাষি মানে সর্বোচ্চ পরিমাণে হতাশ তাদের চোখে মুখে ফুটে উঠছে এই মুহূর্তে। আমরা আরেকটু দু একজনের একটু দাম জেনে নিই। সিম কত করে আপনার বিক্রি করছেন?
সিম আজকে কিনলাম ষাট টাকা কেজি, সাত আট।
সিম ষাট টাকা। এটা একটু নিয়ে বলেন তো, সিম কতগুলো নিয়ে আসছিলেন? কতগুলো?
সিম আজকে নিয়ে আসছিলাম আটান্ন কেজি, আটান্ন কেজি সিম নিয়ে আসছিলাম, ষাট টাকা কেজি বিক্রি করে পাইকারি, সাত আট। আগে ছিল ধরেন পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি, এখন আস্তে আস্তে দাম কমে গেছে, আমদানির কারণে বেশি হয়ে গেছে।
তোলার দাম হবে না।
মানে এই যে এত আপনাদের খরচ আপনার মনে নিয়ে আসছেন, কত কেমন খরচ হতো বলেন তো?
ভাই আগ্রহ আগ্রহ ওষুধ দিবে গেলে মনে করো দেড়শো টাকা খরচ পড়বে, দেড়শো টাকা প্রতি।
ঢুকপতি।
তারপর ধরো সিমের তো দাম নাই, সিম মনে করো ছয় সাত টাকা কেজি প্যাকেট দেওয়া হচ্ছে। এভাবে কেমন করে চলবেন? বিপদ।
খরচ কেমন?
খরচ ধরে তো প্রচুর খরচ আছে, খরচ প্রচুর আছে ভাই।
এই ভাই আপনি কি নিয়ে আসছেন?
আমি সিমই আনছিলাম।
সিম সিম
আপনার কতখানি সিম লাগাইছিলেন? কতখানি
আমি সিম লাগাচ্ছি পনেরো কাঠা মাটি, পনেরো কাঠা মাটি সিম লাগা।
আগে দাম ভালো পাই।
সিম আগে দাম ভালো পাইছি, একশো বিশ টাকা একশো টাকা বিক্রি করছি আগে। এখন মানে অচল, তোলার দামও হবে না। তুলে তুলে বকরি খিলাচ্ছি, বুঝতে পারছেন? এখন তুলে তুলে বকরি খিলাচ্ছি। এখন ওষুধ দিবা গেলে ঢুকপতি তিনশো টাকা চারশো টাকা খরচ হয়, ঢুকপতি
খরচ?
খরচ হবে না। এখন হাত বাঁচান লাগবে, তুলে বাঁচান লাগবে। এইগুলো।
সাত সকালে যে চিত্রটি আমরা দেখছিলাম, অত্যন্ত নান্দনিক টমেটো, আপেলের মতো চেহারা টমেটো, কিন্তু এই টমেটো উৎপাদন করতে গিয়ে কৃষকের যে ঘাম ঝরা শ্রম, এই শ্রম কিন্তু এই মুহূর্তে এই আড়তগুলোতে মোটেও মিলছে না। অত্যন্ত হতাশ চাষিরা, এক একজন চাষির মুখ থেকে শুধুমাত্র দুঃখ, হতাশা এবং দুর্দশা।
দুইটা এক তার কয়নি না না।